অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের ঋতু বর্ণন নতুন একটি কবিতা তার ক্লাস শুরু করছি। আমি আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, নিরাপদে আছো। বন্ধুরা, এই ঋতু বর্ণন কবিতাটির যে ছবি সেটা দেখে টের পাচ্ছ যে কিন্তু পাতা ঝরে গেছে, অর্থাৎ প্রকৃতির সাথে এই কবিতার একটি মিল আছে। আরেকটি বিষয় হচ্ছে যে ঋতু বর্ণন বলতে ঋতুকে বর্ণনা বর্ণনা করা হয়েছে। তো যেহেতু কবিতাটি মধ্যযুগের লেখা বাংলা সাহিত্যের, সেহেতু এই কবিতার কিছু শব্দের সাথে আমাদের পরিচয় থাকবে না, এটা স্বাভাবিক। তো আমরা এই কবিতার শুধু ব্যাখ্যাই জানবো না, পুরো কবিতার যে শব্দার্থগুলো আছে আর সেটিও দেখব এবং এর সাথে এই কবিতার ব্যাখ্যা আমরা উপভোগ করব। এবং আমি চেষ্টা করেছি প্রতি দুই লাইনের দুই লাইন করে ব্যাখ্যা করার। তো চলো তাহলে আমরা শুরু করি আমাদের আজকের এই কবিতা ঋতু বর্ণন, আলাওলের লেখা। কবিতা ব্যাখ্যার আগে আমি তোমাদের কবিতা সম্পর্কে এই কবিতার মূল যে কথাটা সেই কথাটা আমি তোমাদের জানাতে চাই। তো দেখতে পাচ্ছ যে এই কবিতার যে মূল কথা আমি খুব সংক্ষেপে লিখেছি যে কবিতাটি ছয়টি ঋতুর সৌন্দর্য, বৈচিত্র্য এবং প্রভাব নিয়ে রচিত। এটা একটু তোমরা বুঝে নেবে। এখানে মূলত বসন্ত ঋতুর কথা বলা হয়েছে যে নতুন পাতা গজায়, ফুল ফোটে, কোকিল গান গায়, চারপাশে আনন্দের পরিবেশ তৈরি হয়। একই সাথে গ্রীষ্মের কথা বলা হয়েছে কিভাবে তীব্র রোদে গরম পড়ে, মানুষ ছায়ায় খোঁজে আর ছায়ার খোঁজে যায়, তবে চন্দন আর চম্পার সুগন্ধ পরিবেশকে মনোরম করে। এইভাবে গ্রীষ্মের বিবরণটা দেওয়া হয়েছে। একই সাথে বর্ষা, চিরচেনা সেই বর্ষায় মেঘে গর্জে, বৃষ্টি ঝরে, নদী নালা পূর্ণ হয়ে ওঠে, পোকামাকড়ের গুঞ্জন আর ময়ূরের নাচ চারপাশে প্রাণ জাগায়। শরতের বিবরণ দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে এখানে শরৎ মানে আকাশ পরিষ্কার হয়, বাতাসে ফুল তোলে আর নতুন পাখি আসে, পরিবেশ হাসি খুশি হয়। হেমন্তের কথা বলা হচ্ছে। হেমন্ত হচ্ছে শীতের আগমনে, এই যে এটা দেখতে পাচ্ছি, শীতের আগমনে ঠান্ডা পড়ে, মানুষ গরম পোশাক পরে আর লম্বা রাতের ঘুম উপভোগ করে। এভাবে শীতের যেটা প্রচণ্ড ঠান্ডায় মানুষ আগুন পোহায়, উষ্ণ কাপড় পরে আর ঘরে বসে আরাম করে। তো এইভাবে প্রতিটি ঋতু নিজস্ব রূপ, রং আর অনুভূতি নিয়ে পৃথিবীকে সুন্দর বৈচিত্র্যময় করে তোলে। এইটাই হচ্ছে এই আমাদের যে ঋতু বর্ণন কবিতা তার একটি বিবরণ দেওয়া হয়েছে।
তাহলে এই কবিতার মূল বক্তব্যটা কি দেখে আসি। কবিতাটি ছয় ঋতুর সৌন্দর্য, বৈচিত্র্য এবং প্রকৃতিতে তাদের প্রভাবকে তুলে ধরে। প্রতিটি ঋতু তার নিজস্ব রূপ, গুণ ও বৈশিষ্ট্যের মাধ্যমে পৃথিবীকে সাজায়। বসন্ত ঋতু জীবনের বার্তা নিয়ে আসে, গ্রীষ্ম তার তাপ ও শৌর্য পরিবেশকে প্রভাবিত করে। এই যে এখানে দেখো, বর্ষা বৃষ্টি ও সজীবতায় প্রকৃতিকে পূর্ণ করে তোলে। শরৎ কি করে? নির্মল আকাশ আর স্নিগ্ধ বাতাস নিয়ে আসে। হেমন্ত ফসল তোলা ঋতু এবং শীতের আগমনে প্রস্তুতি নেয়। শীত তার ঠান্ডা আবহাওয়া ও উষ্ণতার খোঁজে মানুষের জীবনকে আরামদায়ক করে তোলে। প্রকৃতির এই চক্র মানব জীবন ও পরিবেশে অনন্য রূপ ও সৌন্দর্যের ছাপ ফেলে, যা আমাদের অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করে। তো সেক্ষেত্রে আমরা যদি লাইন বাই লাইন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিছু শব্দের অর্থ এবং তার ব্যাখ্যা করেছি লাইন বাই লাইন। তো এই কবিতার প্রথম লাইনটা হলো এইভাবে দেখতে পাচ্ছ যেটা, যে প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, আমরা সেটি ব্যাখ্যা উপর দেখে এসেছি যে মূল কথাগুলো। দেখো এখানে প্রথমে মানে শুরুতে, বসন্ত মানে ঋতু, ঋতু বসন্ত যেটা, নবীন মানে নতুন বা তরুণ, আর পল্লব মানে কচি পাতা। আর এখানে দ্বিতীয় লাইন হচ্ছে এখানে দেখো দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব, এটা একটা লাইন। তো সেখানে বলছে যে দুই পক্ষ মানে দুই দিক বা দিক দিগন্ত, আগে পাছে মানে সামনে পিছে, মধ্যে মানে মাঝখানে, আর সুমাধব বলতে মিষ্টি বা সুন্দর সুগন্ধ একটা। এখানে আমরা প্রথম দুই লাইনের যে ব্যাখ্যা সেটি দেখে নিই যে বসন্ত ঋতুর আগমনে চারিদিকে নতুন কচি পাতা গজায়, দুই দিকে সামনে পেছনে মাঝখানে মিষ্টি সুগন্ধ ছড়িয়ে পড়ে। এটি খুব সুন্দর একটি ব্যাখ্যা। এরপরে তিন ও চার নম্বর লাইনের যে ব্যাখ্যা তোমরা দেখতে পাচ্ছ, দেখো তিন হলো মলয় সমীর হইল কামের পদাতি। কথাগুলো তোমাদের সাথে হয়তো পরিচিত না। মলয় মানে মলয় বাতাস, সমীর মানে হাওয়া বা বাতাস, একইভাবে হইল মানে হয়েছে, কামের পদাতি মানে কাম দেবতা সহচর বা বাহক, হ্যাঁ, আর মুকুলিত মানে কই, দেখো এখানে দ্বিতীয় লাইন মুকুলিত কইল তবে বৃক্ষ বনস্পতি, বনস্পতিটাকে মুকুলিত মানে কুড়ি ধরা বা ফুল ফোটা, কইল মানে এখান থেকেও করেছে, বৃক্ষ মানে গাছ, বনস্পতি মানে বনজ গাছপালা, এগুলো। তাহলে আমার লাইন কি দাঁড়াচ্ছে তিন চারের, মলয় বাতাস কাম দেবতার সহচর হয়ে এসেছে, এই বাতাস গাছ ও বনজ গাছপালায় ফুল ফোটায়। একইভাবে পাঁচ ও ছয় নম্বর লাইনটা দেখো, এখানে পাঁচ নম্বর লাইন দেখতে পাচ্ছ, আর এটা হলো ছয় নম্বর লাইন। এখানে অর্থগুলো কি কি? কুসুমিত কিংশুক সঘন বনলাল, কুসুমিত মানে ফুলে ভরা, কিংশুক মানে পলাশ ফুল, সঘন মানে ঘন, আর বন মানে জঙ্গল, আর লাল মানে রক্তিমা। আর এখানে পুষ্পিত সুরঙ্গ মল্লি লবঙ্গ গোলাল, এখানে কি বোঝাচ্ছে দেখো, পুষ্পিত মানে ফুলে ভরা, সুরঙ্গ মানে সুগন্ধি ফুল, মল্লি মানে মল্লিকা বা বেল ফুল, আর লবঙ্গ মানে লবঙ্গ গাছের ফুল, আর এখানে গুলাল মানে হচ্ছে লাল রঙের ফুল। তাহলে এই দুই লাইনের ব্যাখ্যা হচ্ছে পাঁচ ছয় লাইনের ব্যাখ্যা যে বসন্তে পলাশ ফুলে ঘন বন রক্তিম হয়ে ওঠে, সুগন্ধি ফুল যেমন বেল ফুল, লবঙ্গ ও লাল রঙের ফুল এই বনে ফোটে এগুলা। অর্থাৎ বসন্তে কি হয় সেটার কথা বলেছে। কোকিল ডাকে, দেখা এর পরের লাইনে সেটা পাচ্ছে। সাত এবং আট নম্বর লাইনের ব্যাখ্যাটা কিভাবে দাঁড়াচ্ছে এখানে দেখো, ভ্রমর ঝঙ্কার কোকিল কলরব, আমি লাল করে দিই এটা, এটা হচ্ছে সাত নম্বর লাইন, ভ্রমরের ঝঙ্কার কোকিল কলরব। এখানে কি বলছে যে ভ্রমরের, ভ্রমর মানে ভোমরা মৌমাছি, ঝঙ্ এটা ঝঙ্কার হবে, ঝঙ্কার মানে গুঞ্জন বা গুঞ্জন শব্দ, কোকিল মানে কোকিল পাখি, আর কলরব মানে সুরেলা ডাক বা গান। আর এখানে নয় নম্বর লাইন দেখতে পাচ্ছ, দুঃখিত আট নম্বর লাইন, সেটা হলো শুনিত যুবক মনে জাগে অনুভব। শুনিত মানে শুনলে, যুবক মানে তরুণ, মনে মানে হৃদয়ে, আর জাগে মানে উদয় হয়, অনুভব মানে অনুভূতি। তাহলে এখানে ব্যাখ্যা দাঁড়াচ্ছে যে মৌমাছির গুঞ্জন ও কোকিলের মিষ্টি সুর তরুণদের মনে নতুন অনুভূতি জাগায়। অর্থাৎ বুঝতেই পারছো যে ঋতু আমাদের মানব জীবনকে প্রভাবিত করে বিভিন্নভাবে। তো সেক্ষেত্রে নয় এবং দশ নম্বর লাইনের ব্যাখ্যা, নয় নম্বর লাইনটা নানা পুষ্পমালা গলে বড় হর্ষিত। এখানে নানা বলতে বিভিন্ন, পুষ্প মানে ফুল, মালা বলতে মালা বা গলার হার, গলে মানে গলায়, বড় মানে খুব, আর হর্ষিত মানে আনন্দিত। খুব সহজ বিষয়। আর এখানে যে লাইনটা বলছে যে দশ নম্বর, বিচিত্র বসন অঙ্গে চন্দন চর্চিত। হ্যাঁ, এটা একটু কঠিন করে বাট সহজ একেবারে। বিচিত্র মানে হচ্ছে নানা রঙের, বসন মানে পোশাক, অঙ্গে মানে শরীরে, চন্দন মানে চন্দনের পেস্ট, আর চর্চিত মানে মাছ খা দেখো মাখানো বা লাগানো। তাহলে ব্যাখ্যাটা কি হলো, নয় দশ নম্বর লাইনে ব্যাখ্যা হচ্ছে এরকম যে বিভিন্ন ফুলের মালা গলায় পরে তরুণ তরুণীরা খুবই আনন্দিত হয়, তারা রঙিন পোশাক পরে শরীরে চন্দন মেখে সেজে ওঠে। এরপরে দেখো বারো ও এগারো বারো নম্বর লাইন, নিদাঘ সময়ে অতি প্রচতপন। একটু কঠিন মনে হচ্ছে, সহজ দেখো। নিদাঘ মানে হচ্ছে গ্রীষ্ম, গ্রীষ্ম যেটা, সময়ে মানে ঋতু বা সময়, টাইম আর কি, অতি মানে অত্যন্ত, প্রচণ্ড প্রচণ্ড, আর তপন মানে সূর্য, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে লাইনটা দেখো বারো লাইন নম্বর লাইন, যে রৌদ্র ত্রাসে রহে ছায়া চরণে শরণ। এখানে রৌদ্র মানে রোদ, ত্রাসে মানে ভয়ে, রহে মানে থাকে, ছায়া মানে ছায়া, আর চরণে মানে তো দেখতে পাচ্ছ চরণে শরণ মানে পায়ে পায়ে আশ্রয় নেওয়া, এই শরণ মানে আশ্রয় নেওয়া। ব্যাখ্যাটা দাঁড়াচ্ছে কি বারো তেরো নম্বর লাইনে, যে গ্রীষ্মকালে সূর্যের তাপ অত্যন্ত তীব্র হয়ে ওঠে, রোদ থেকে বাঁচতে মানুষ ছায়ার আশ্রয় নেয়, সহজ। এরপর তেরো নম্বর লাইন কি দাঁড়াচ্ছে দেখো, তেরো এখানে যে চন্দন চম্পক মাল্য মলয়া পবন, কঠিন মনে হচ্ছে, সহজ একেবারে। দেখো চন্দন মানে হচ্ছে চন্দন, যেটা বল আগেই বলেছি, চম্পক মানে হচ্ছে চম্পা ফুল, মাল্য মানে মালা, মলয়া মানে মলয় বাতাস আগেই পড়েছ, আর পবন মানে বাতাস। এই যেগুলো খুব সহজ। আর এরপরে যে লাইন চোদ্দ নম্বর, সতত দম্পতির সঙ্গে ব্যাপিত মদন, এই যে কঠিন মনে হচ্ছে কিন্তু কঠিন না। দেখো সতত মানে সবসময় তো নাইন টেনে সতত হে ন তুমি পরমর মনে, এটা পড়ে এসছো। দম্পতি মানে হচ্ছে যুগল, সঙ্গে মানে সাথে, ব্যাপিত মানে ছড়িয়ে থাকা, আর মদন মানে প্রেম বা কামের দেবতা, যেটা কাম। এখানে ব্যাখ্যা হচ্ছে তেরো চোদ্দ নম্বর লাইনের, গ্রীষ্মে চন্দন চম্পা ফুলের মালা ও মলয় বাতাস সবসময় যুগলদের মনে প্রেম ছড়িয়ে দেয়, অর্থাৎ প্রকৃতি আমাদেরকে প্রেমময় করে তোলে। ঠিক আছে। আচ্ছা, এবার আসে পনেরো ষোলো নম্বর লাইন, ক্লাসটি একটু বড় হচ্ছে। পনেরো ষোলো নম্বর লাইনে ব্যাখ্যা, পাবো সময় ঘন, দেখো ঘন ঘন গর্জিত। এখানে পাবস মানে হচ্ছে বর্ষা, হ্যাঁ মধ্যযুগের শব্দ তো, সময় মানে ঋতু বা সময়, ঘন ঘন মানে বারবার, আর গর্জিত মানে গর্জন করে। আর এরপরে লাইন যেটা দেখো, নির্ভয়ে বরিশে জল চৌদিকে পূরিত। তো এখানে বুঝতে পারছো বৃষ্টির সময় বর্ষাকালে এসে নির্ভয় মানে ভয়হীনভাবে, বরিশে মানে বর্ষণ করে, জল মানে তো তোমরা জানো যে জল মানে বৃষ্টি, চৌদিকে মানে চারিদিকে, পূরিত মানে ভরে ওঠে, পূর্ণ করে আর কি। ব্যাখ্যাটা কি দাঁড়াচ্ছে? ব্যাখ্যাটা দাঁড়াচ্ছে হলো, দেখো বর্ষাকালে আকাশে বারবার মেঘ গর্জে, তখন ভয়হীনভাবে চারিদিকে বৃষ্টি পড়ে এবং চারপাশে জলে ভরে ওঠে, বর্ষার চিত্র আর কি। একইভাবে সতেরো ও আঠারো নম্বর লাইনের শব্দার্থ ব্যাখ্যা কিভাবে দাঁড়াচ্ছে, ঘোর শব্দে কৈলাসে মল্লার রাগ গাত্র, কঠিন মনে হচ্ছে তাই না? ঘোর মানে দেখো উচ্চস্বরে, ঘোর শব্দে, কৈলাসে মানে পাহাড় বা দেবতার আবাস, এটা দেখতে পাচ্ছ। মল্লার রাগ মানে বর্ষার রাগ যেটা, গাত্র মানে আবহ। আর এখানে লাইনটা দেখো, দাদুরি শিখিনি রব অতি মনোভায়ে। এখন দাদুরি মানে হচ্ছে ব্যাঙ, এই দেখো ব্যাঙ, শিখিনী মানে হচ্ছে ময়ূর, রব মানে শব্দ, অতি মানে খুব, মন ভায়ে মানে মনকে ভালো লাগে, ভালো লাগে। হ্যাঁ, আগে এইভাবে ব্যবহার করা হতো মধ্যযুগের শব্দ। আর যদি পরে একটা ক্লাস নিই তাহলে আমি জানিয়ে দিব যে মধ্যযুগের শব্দগুলো কীভাবে ভেঙে পরবর্তীতে আমাদের এই শব্দগুলো তৈরি হয়েছে। এখানে তাহলে কি দাঁড়াচ্ছে ব্যাখ্যা আঠারো উনিশ নম্বরের ব্যাখ্যা দাঁড়াচ্ছে হচ্ছে বর্ষার সময়ে পাহাড়ের মেঘের গর্জন যেন মল্লার রাগের মতো শোনা যায়, তখন ব্যাঙ ও ময়ূরের শব্দে মনকে আনন্দ দেয়। অর্থাৎ বর্ষা আলাদা রকম একটা অনুভূতি আনে আমাদের। এরপরে কি বলছে যে কীটকুল উনিশ বিশ নম্বর, রব পুনি ঝঙ্কারে ঝঙ্কারে শুনিতে যুবক চিত্ত হর্ষিত ডরে। এই যে এই লাইনটা যদি পরে ব্যাখ্যা করো দুই লাইন। তো এখানে কীটকুল মানে পোকামাকড়, রব মানে শব্দ, পুনি মানে আবার পুনরায়, হ্যাঁ, ঝঙ্কার মানে গুঞ্জন করে, আর শুনিতে যুবক চিত্ত হর্ষিত ডরে মানে শুনিতে মানে শুনলে, যুবক মানে তরুণ, চিত্ত মানে মন, হর্ষিত মানে আনন্দিত, ডরে মানে ভয়ে, তো ভয় পায় আর কি। এখানে ব্যাখ্যাটা কি দাঁড়াচ্ছে দেখো, বর্ষায় পোকামাকড়ের গুঞ্জন তরুণদের মনে আনন্দতেই আবার কিছুটা ভয়ও উদ্রেক ঘটায় বা জাগায়। একইভাবে বাইশ একুশ বাইশ নম্বর ব্যাখ্যা, আইল শারদ ঋতু নির্মল আকাশে দোলায়ে চামার কেশ কুসুম বিকাশে, এটা দুই লাইন। এর ব্যাখ্যাটা কি জানেন? আইল শারদ ঋতু নির্মল আকাশে, আইল মানে হচ্ছে এসেছে, আইলো আর কি, আইলো, শারদ মানে ঋতু, হম শরৎ ঋতু, শারদ ঋতু, নির্মল মানে স্বচ্ছ বা পরিষ্কার, আকাশে মানে আকাশে, আর দোলায়ে চামার কেশ কুসুম বিকাশে, দোলায়ে মানে দোলায় নড়াচড়া করে, চামার মানে পাখার মতো বাতাস দেওয়া, কেশ মানে চুল, কুসুম মানে ফুল, এবং বিকাশে মানে ফোটে বা প্রস্ফুটিত হয়। এখানে ব্যাখ্যাটা দাঁড়াচ্ছে এরকম, শরৎ ঋতু আসে নির্মল আকাশ নিয়ে, সেই সময়ে ফুল ফোটে আর বাতাস চুল ও ফুলকে দোলাতে থাকে। একটা ফ্যাক্ট আর কি। আর এখানে তেইশ চব্বিশ নম্বর আমরা শেষ দিকে যাচ্ছি, তেইশ এবং চব্বিশ নম্বর যে লাইনগুলো দেখো, নবীন, এটা দেখো, এটা দেখো যে নবীন খঞ্জনে দেখি বড়ই কৌতুক। কিন্তু নবীন মানে নতুন, খঞ্জনে মানে হচ্ছে খঞ্জন পাখি, দেখি মানে দেখা, বড়ই মানে খুব, কৌতুক মানে আনন্দ বা কৌতুক। আর উপজিত যামিনী দম্পতি মনে সুখ, উপজিত মানে উদয় হওয়া, মানে এটা যামিনী মানে রাত্রি, দম্পতি মানে যুগল বা দম্পতি, মনে মানে মনে, হৃদয়ে, সুখ মানে দম্পতিদের মনে সুখ আনে। আজ থেকে প্রায় অনেক বছর, পাঁচশো আটশো বছর আগে লেখা কবিতা। তো খঞ্জন পাখির খেলা দেখে খুব আনন্দ হয়। রাত আসে এবং সেই রাত্রির পরিবেশে পরিবেশ দম্পতিদের মনে সুখের আবেশ আনে, অর্থাৎ একে অপরের প্রতি প্রেম প্রেম একটা অনুভব আসে এই ঋতুতে। অর্থাৎ কবি এখানে বোঝাতে চেয়েছেন যে এই ছয়টা ঋতু আমাদের মনে আলাদা আলাদা একটা অনুভূতি বা দোতনা তৈরি করে। যেমন পঁচিশ ও ছাব্বিশ নম্বর লাইনে কি হেমন্ত ঋতু আসছে। প্রবেশী হেমন্ত ঋতু শীত অতি যায়, একই সাথে পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ হয়, মিলানো। প্রবেশে মানে দেখো প্রবেশ করলে হেমন্ত ঋতু, হেমন্ত ঋতু শীত ঠান্ডা অতি মানে অত্যন্ত, যায় মানে চলে যায় গেল। পুষ্প বলতে এখানে পুষ্পতুল্য মানে ফুলের মতো, তাম্বুল মানে পান পাতা, এটা একটু মনে রাখবা। অধিক মানে বেশি, এই যে তাম্বুল শব্দটা কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে খুব ব্যবহৃত হয়েছে। অধিক মানে বেশি, সুখ মানে আনন্দ বা আরাম হয়। ব্যাখ্যাটা কি দাঁড়াচ্ছে? ব্যাখ্যা দাঁড়াচ্ছে হচ্ছে এরকম, হেমন্ত হেমন্ত ঋতু প্রবেশ করলে শীত ক্রমে কমে আসে। এই ঋতুতে পান পাতা ফুলের মতো নরম হয়ে বেশি আনন্দ দেয়। একই সাথে সাতাশ ও আঠাশ নম্বর লাইনের ব্যাখ্যা শব্দার্থ জানব। শীতের ত্রাসে রবি তুরিতে লোকায়, অতি দীর্ঘ শোক নিশি পলকে পোহা পোহায়। হ্যাঁ, শীতের ত্রাসে, শীতের মানে শীতের ত্রাসে মানে ভয়ে, রবি মানে সূর্য, তুরিতে মানে দ্রুত, আর লুকায় মানে লোকাই। আর অতি দীর্ঘ শোক নিশি পলকে পোহায়, এখানে অতি মানে খুব, দীর্ঘ মানে দীর্ঘ বা লম্বা, সুখ নিশি মানে আরামদায়ক রাত, পলকে মানে মুহূর্তে, পোহায় মানে ভোর হয়ে যায়। হ্যাঁ, শীতের তীব্রতায় সূর্য দ্রুত লুকিয়ে পড়ে, শীতের দীর্ঘ আরামদায়ক রাত যেন মুহূর্তে ভোর হয়ে যায়। বেশ মজা লাগে শীতকাল, তাই না? এবার উনত্রিশ তিরিশ নম্বর লাইনে ব্যাখ্যা কিভাবে পুষ্প শয্যা ভেদ ভুলি বিচিত্র বাসন, উড়ে উড়ে এক হইল শীত নিবারণ। কিভাবে হলো? এখানে পুষ্পশয্যা ভেদ ভুলি বিচিত্র বসন বলতে পুষ্পশয্যা মানে ফুলের বিছানা, ভেদ মানে পেরিয়ে, ভুলি মানে ভুলে, বিচিত্র মানে নানা রঙের, আর বসন মানে পোশাক। আর উড়ে উড়ে এক হইল শীত নিবারণ মানে উড়ে উড়ে মানে উড়তে উড়তে, এক হইল মানে একত্রিত হওয়ায়, শীত মানে ঠান্ডা, নিবারণ মানে দূর করা। ব্যাখ্যা কি দাঁড়াচ্ছে? সহজ ব্যাখ্যা, শীত নিবারণের জন্য মানুষ ফুলের বিছানায় শুয়ে রঙিন পোশাক পরে শীতের হাত থেকে রক্ষা পেতে চায়। আর একত্রিশ ও বত্রিশ নম্বর লাইনে ব্যাখ্যা আমরা করব। এখানে বলছে কাফুর কস্তুরী চুয়া যাবক সৌরভ দম্পতি চিত্তে, মানে দেখবো বইয়ে যে দম্পতি আহ চিত্তে, এখানে একটা তো আছে, আগের ভাষা তো এটা শেষ দুই লাইন।
এখানে কি হলো দেখো, কাফুর মানে এক ধরনের সুগন্ধি, কস্তুরী মানে হরিণের থেকে পাওয়া সুগন্ধি, চুয়া মানে ঝরছে, চুয়ে চুয়ে পড়া, জাবক বলতে হলে দেখো এখানে সুগন্ধি তেল, এবং সৌরভ মানে সুবাস বা সুগন্ধ। আর এখানে বত্রিশ নম্বর লাইন যেটা, দম্পতি মানে যুগল বা দম্পতি, স্বামী স্ত্রী আর কি, চিত্ত মানে মন, চেতন মানে বোধ বা অনুভূতি, অনুভব মানে অনুভূতি পাওয়া। শেষে যে ব্যাখ্যাটা দাঁড়াচ্ছে যে কাফুর, কস্তুরী ও জাবকের মিষ্টি সুগন্ধ বাতাসে ছড়িয়ে পড়ে, এই সুবাস প্রেমিক প্রেমিকার মনে প্রেমের অনুভূতি জাগিয়ে তোলে। অর্থাৎ এই কবিতা হয়তো একটু বড় আমরা একটা ক্লাস করলাম, কিন্তু এইটুকু তোমরা জানবে যে এই কবিতার মধ্যে ছয়টি ঋতুর সাথে আমাদের মনের যে চিন্তা, আমাদের মনের যে খোরাক, সেটি মূলত এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা এই পর্যন্তই কবিতাটা রেখে দিলাম। আর ঋতু বর্ণন কবিতাটি খুবই সহজ, ষড়ঋতু নিয়ে লেখা। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু জানার থাকে কমেন্টে লেখো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো শেষ করছি। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তোমরা শেয়ার করতে পারো, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আর বন্ধুদের বলতে পারো। ভালো থাকো, নিরাপদে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।